মাম্মা, এটা কি? ফোনের কভারটা যে কি পছন্দ। আ ওটা তো আমার ফোনের কভার মা, দিয়ে দাও, দিয়ে দাও আমারে, দিয়ে দাও। খুব পছন্দ তোমার। তুমি শুধু ওই কভারটার জন্য তুমি আমার ফোনটা নিয়ে নাও আমার কাছে। আরে ছি, কি করছে? একটু টাটা দাও তো, টাটা দাও একটু, দিবা? এই যে মামা, ওই পাগল পাগল, এই যে দিয়ে দাও আমার কভার, আমারে দিয়ে দাও। এটা তো সত্যি সুন্দর, ওই জন্যে কি জন্য শুধু নেয়? ওটা তো সত্যি সুন্দর। ও চান দান করে একদম রেডি, একটু পাড়ায় যেতে হবে, পাড়ায়। শুনছো? এই যে, এই যে, এই যে শোনো। ঠিক আছে, কভার নিয়ে নিলাম, নিয়ে নেবো কভার, নিয়ে নিচ্ছি, নিয়ে নিয়েছি। কি কেমন লাগছে? কি পেয়ে গেছো কভার? পেয়ে গেছো? হুম, আরে বাবা, ছিঁড়ে যাবে, তোমার দাঁত হয়েছে, কামড়ালে পরে ছিঁড়ে যাবে না?